আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। দেখেন, অনেকে আমাকে কমেন্ট করেন, বিভিন্ন কোম্পানির নাম মেনশন করে বলেন, ভাই এ কোম্পানি কীরকম, এ কোম্পানিগুলোর কাজ কীরকম, বেতন কীরকম, কেমন সুযোগ সুবিধা, বিস্তারিত জানতে চান। তো বর্তমান যে পরিস্থিতি সৌদি আরবের, অসংখ্য অসংখ্য সাপ্লাই কোম্পানি আছে, যে কোম্পানিগুলোর নাম আগে কখনো আমরা শুনি নাই। বিভিন্ন সাপ্লাই, যে সাপ্লাইগুলো ভিসা দিয়ে লোকদের কেন, আপনারা জানেন যে সৌদি আরবের পরিস্থিতি খুবই ভয়াবহ। দালালদের কারণে সৌদি আরবে বেশিরভাগ লোকই সৌদি আরবে আসার পর বেকার হয়ে যাচ্ছে, আর আকামা পাচ্ছে না, কিংবা কাজ পাচ্ছে না, কিংবা সাপ্লাইয়ের মাধ্যমে আসতেছে। হ্যাঁ, এই যে প্রতারণাগুলো, এই প্রতারণাগুলো কিন্তু খুবই ভয়াবহ। তো আমাদেরকে অনেকে কমেন্ট করেন, অনেকে জানতে চান সৌদি আরবের কোম্পানি সম্পর্কে বা যে কোম্পানির নাম মেনশন করেন। ভাই, একটা বিষয় হচ্ছে তথ্য নির্ভরশীল যে তথ্যগুলো, অর্থাৎ গ্রহণযোগ্য যে তথ্যগুলো, আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে হয়তো অনেক প্রবাসী আছে যারা এইসব কোম্পানিতে কাজ করে, তাদের কাছ থেকে তথ্য নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে আমাদের লম্বা একটা সময় লেগে যায়। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমার কমেন্টের আনসার দিলেন না। আসলে ভাই, আমাদের এই তথ্যগুলো আপনি যে কোম্পানির নাম বলবেন, বা আজকে এক ভাই কমেন্ট করছে, ভাই আল আলওয়ানি কোম্পানি সম্পর্কে একটা ভিডিও বানান। তখন আমি এই ভিডিওটা বানাতে গেলে আমার ওই কোম্পানি সম্পর্কে আগে জানতে হবে, এবং ওই কোম্পানির যে কর্মীগুলো বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি বাইরে আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে শুনে যদি আমি ভিডিওটা বানাই, তাহলে এই ভিডিওটা গ্রহণযোগ্য হবে এবং এ তথ্যগুলো সঠিক হবে। কারণ যারা ওই সকল কোম্পানিতে কাজ করে একমাত্র তারা বলতে পারবে এই কোম্পানির বিস্তারিত বিষয়গুলো। তো এজন্য অনেক সময় আমার কমেন্ট করে যারা, তাদেরকে আমি কমেন্টের উত্তর দেই না, আমি এই তথ্যগুলো আগে নেওয়া সংগ্রহ করে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করি। তো এজন্য আমি আসলে দুঃখিত আপনাদের কাছে, কারণ আমিও সৌদি আরবে একটা জব করি এবং আমি এইমাত্র জব থেকে আমি ডিউটি থেকে বের হইলাম। তো প্রায় আমার নয় ঘন্টার মতো ডিউটি করতে হই, যার জন্য আমি ডিউটি শেষে আইসা বাসাতে আইসা রেস্ট টেস্ট নিয়ে চেষ্টা করি এই তথ্যগুলো সংগ্রহ করার। তো যাই হোক, আপনারা যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার আছেন, ভিডিও দেখেন আমার, আশা করি আপনারা হয়তো আমার সম্পর্কে জানেন যে কোনো মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিই না। আর একটা বিষয় হচ্ছে, অনেকে আমাকে ফোন করেন, যে ভাই একটা ভালো কোম্পানি ভিসা আসেনি আপনার কাছে, বা কোনো কোম্পানি ভিসা আপনি ব্যবস্থা করে দেন, বা একটা রিক্রুটিং এজেন্সির নাম বলেন। ভাই আমি আসলে ভিসার ব্যবসা করি না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা তো ভিসা বিক্রি করি, প্রচুর ভিসা বিক্রি করতে পারবো। আর আমরা ভিসা এজন্য বিক্রি করি না, আমি দুই হাজার আঠারো সালে দুইটা লোক সৌদি আরবে এনে দিছিলাম হসপিটালে। আমি ওই টাইমে হসপিটালে জব করতাম। দুইজন ডাক্তার, যে ডাক্তারের ভিসাগুলো দিয়ে লোকগুলো আইনা দিছি ষোলোশো Riyal basic salary, driving visa. তো ওই সময় তাদের আসতে খরচ হয়েছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু যে হাউস ড্রাইভারের ভিসার যে প্রসেসিং খরচ, বিমানের টিকিট ইত্যাদি এগুলো খরচ হয়েছে। তাদের কাছ থেকে আমি একটি রিয়ালও বা একটি টাকাও আমি তাদের কাছ থেকে লাভ নেই নেই। ভিসাগুলো আমাকে যেভাবে দিছে, আমি বলছি আপনারা যে কোনো একটা ট্রাভেলস এজেন্সির থেকে কাজ করে চলে আসেন, শুধুমাত্র ভিসার ফি যেটা সৌদি রিয়ালে দুই হাজার রিয়াল, ওইটা ডাক্তারকে রিটার্ন দেওয়া হয়েছে। তো টোটাল মিলিয়ে প্রায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ গেছে তাদের। এও পাসপোর্ট থেকে ডরে মেডিকেল বা সব কিছু মিলিয়ে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে। তো ওনারা সৌদি আরব আসার পরে আমাকে বলতে কোনো একজন আমারই এক ফ্রেন্ড যার যে লোকের সাথে কথা বলতেছে যে তোমরা আসছো সৌদিতে দালাল খেয়ে, তখন আমার নাম মেনশন করে বলতেছে ও এমুক দালাল দিয়ে দিয়ে আমি আসছি। তার মানে তাদের উপকার করতে গিয়ে আমি নিজেই দালাল হয়ে গেলাম। তো যে আমার যে ফ্রেন্ডের কাছে ও মেসেজটা করেছে, ও আবার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইছে যে বেটা দালালি করতেছে কবে থেকে। ও খুব মজা করছে, ও কোনো আমাকে ইয়ে করে বলে নাই, একটু মজা করে বলছে। তখন আমার বিষয়টা অনেক নিজের কাছে খারাপ লাগলো যে মানুষ উপকার করতে গিয়ে আমি আজকে দালাল হয়ে গেলাম। ওই দিন থেকে কানে ধরে তবা করছি যে আর কোনো দিন কোনো মানুষকে এ ধরনের উপকার করতে গিয়ে আমি নিজে দালাল হবো না। তো এজন্য আসলে মূল কথা হচ্ছে বিচার ব্যবসা করি না আমি। তো আপনাদেরকে চেষ্টা করি তথ্যগুলো দেওয়ার, তারপরও এর মধ্যে হয়তো উনিশ বিশ হতে পারে ভাই ভাগ্য। তারপর একটা কথা হচ্ছে সৌদি আরবে যারা আসে তাদের ভাগ্যের উপর অনেক কিছু নির্ভর করে। একই কোম্পানিতে আসে, অনেকে পঞ্চাশ হাজার কামাইতেছে, অনেকে এক লক্ষ কামাইতেছে, আবার অনেকে খাবারের টাকাটা পর্যন্ত ইনকাম করতে পারতেছে না। অথচ একই কোম্পানি, একই কোম্পানির ভিসা আসছে, একই কাজ আসছে, একই সাইডে ডিউটি করে। তো এটা হচ্ছে ভাগ্যর উপরে। তো যাই হোক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং সৌদি আরবের যে পরিস্থিতি, আপনারা বিশেষ করে ইদারিং আত্মীয় স্বজন হোক কিংবা দালাল হোক অথবা রেকর্ডিং ট্রাভেলস এজেন্সি হোক, জেনে শুনে ভালোভাবে সৌদি আরবে আসবেন। না হলে কিন্তু বর্তমান সময়টা সৌদি আরব খুবই ভয়াবহ একটা সময়, খুবই খারাপ সময়। লোক আসতেছে আর এমনি বিপদে পড়তেছে।
তো এজন্য আমি আসলে ভিডিওটা করছি, ডিউটিতে যাচ্ছি। তো অনেকে আমাকে আজকেও দেখলাম অনেকে আমাকে কমেন্ট করছে বা ইয়ে করছে, তাদের কমেন্টের আনসার আমি দেই নাই, কারণ আমি পড়ি, প্রত্যেকটা কমেন্ট পড়ি, পড়ি না দেব না, কারণ আমার আগে তথ্যগুলো সংগ্রহ করতে হবে। যতটুকু জানি আমি, আমি একজন ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, ততটুকু তথ্য তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাকি তথ্যগুলো আমি যদি কোনো কোম্পানির নাম বলে বা এগুলো আমাকে আগে তথ্যগুলো আগে আমার সংগ্রহ করতে হয়, তারপর আমি ভিডিও বানাই বা তাদেরকে আমি কমেন্ট কমেন্টের উত্তর দিই এই তথ্যগুলো সংগ্রহ করার পরে। কারণ হাজার হাজার কোম্পানি আসছে, একটা সময় হাতে গোনা কিছু কোম্পানি ছিল যে কোম্পানিগুলো আমরা মাস্ট আমরা নামগুলো জানতাম, কোম্পানি সম্পর্কে জানতাম। এখন যে নতুন নতুন কোম্পানিগুলো হচ্ছে না, এই কোম্পানিগুলো সম্পর্কে জানার অনেক আমাদের ক্ষেত্রে অনেক কষ্টকর। এজন্য আমার সময় লাগে দুই দিন তিন দিন, এক কোনো কোনো কোম্পানির নাম প্রায় এক সপ্তাহ লাগে ওই কোম্পানি সম্পর্কে তথ্য নিতে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।